মালদা নাগরিক উন্নয়ন সমিতির উদ্যোগে সেবা ওয়েলফেয়ার ট্রাস্ট অফ মালদার সহযোগিতায় আজ শুক্রবার দশই জানুয়ারি ওল্ড মালদা ব্লকের শাহপুর অঞ্চলে মাধাইপুরে বেলা শেষে বৃদ্ধাশ্রমের পার্শ্ববর্তী গ্রামে দুস্থ বয়স্ক মানুষজনের হাতে শীতের কম্বল, গায়ে দেওয়া চাদর, কিছু খাদ্য সামগ্রী, বিস্কুট, চকলেট, কেক তুলে দেওয়া হয়। ওই শিবিরে এদিন উপস্থিত ছিলেন মালদা নাগরিক উন্নয়ন সমিতির সহ সভাপতি দীপালি ঝা, সাধারণ সম্পাদক প্রদীপ সান্যাল, সংস্থার সদস্য সৌমেশ চন্দ্র দাস, রুমা সান্যাল, সেবা ওয়েলফেয়ার ট্রাস্ট অফ মালদার সদস্য শঙ্কর চন্দ্র, সদস্য শ্রীমন্ত চৌধুরী ও মৌসুমী চৌধুরী, রক্তদান আন্দোলনের কর্মী অনিল কুমার সাহা প্রমুখ। এ ধরনের কর্মসূচি নেওয়ার জন্য উন্নয়ন সমিতির সদস্যদের ধন্যবাদ জানান সেবা ওয়েলফেয়ার ট্রাস্ট অফ মালদার সদস্য রীনা চন্দ্র। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
কি নেবেন আপনি? চাদর না? না, এই দাঁড়াও, ধরে থাকো, এইদিকে দেখেন, ওইদিকে দেখেন।
ঠিক আছে।
হ্যাঁ, আসেন।
হুম।
দেখেন ওনার দিকে, এইটা থেকে এরকম গলায় দিয়ে ঘাড়ে দিয়ে ঘাড়ে দেবো নাকি? হ্যাঁ, হয়েছে?
হুম। হুম, দিচ্ছি দিচ্ছি। হুম, দাও। হুম, এইটা আসছে, হ্যাঁ। হুম। হুম, আসছে, হ্যাঁ। হুম।
হ্যাঁ, ওইটা এখনই দিলাম। হ্যাঁ, কি নেবেন আপনি? চাদর না? না, এই দাঁড়াও, ধরে থাকো, এইদিকে দেখেন, ওইদিকে দেখেন।
ঠিক আছে।
হ্যাঁ, আসেন। আমরা মালদা নাগরিক উন্নয়ন সমিতির তরফ থেকে এখানে ষাট জনকে, খুব গরিব দরিদ্র মানুষ, তারা আশেপাশে সমস্ত গ্রামের বুঝবেন, সবচেয়ে গরিব যারা, তাদেরকে আমরা দিলাম তিরিশটা কম্বল আর তিরিশটা হচ্ছে চাদর। এর আগে এটা হচ্ছে কন্টিনিউশন, মানে প্রথম ফেজে আমরা পাঁচপুকুর গ্রামে ওখানেও ষাটটি এরকম দিয়েছিলাম কম্বল। তো এইখানে এদেরকে দিলাম, এরা সব মানে খুবই উপকৃত হলো। এরা খুব অর্থনৈতিক অবস্থা খারাপ। আমাদের এটা হচ্ছে, মানে এই যে যেখানে আমি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বেলা শেষে বৃদ্ধাশ্রম, এটা সেবা ওয়েলফেয়ার ট্রাস্টে তা এরা জায়গা দিয়েছেন, এই জায়গাটা আমরা সুন্দরভাবে এটা অনুষ্ঠানটা করতে পারলাম। আমার সঙ্গে আছেন শ্রীমতী দীপালি ঝা, উনি উনি হচ্ছেন আমাদের নাগরিক উন্নয়ন সমিতির ভাইস প্রেসিডেন্ট। আর আমি হচ্ছি প্রদীপ সান্যাল, আমি হচ্ছি জেনারেল সেক্রেটারি আর ইয়ে নাগরিক সমিতি। আর ইনি হচ্ছেন রুমা সান্যাল, উনি হচ্ছেন মেম্বার মালদা নাগরিক উন্নয়ন সমিতি।
এটা কোন ব্লকে করলেন আজকে?
এটা হলো ওই শাহপুর।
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 শীতবস্ত্র প্রদান মালদা নাগরিক উন্নয়ন সমিতির পক্ষ থেকে আজকে শীতবস্ত্র প্রদান করা হলো। পছন্দ হয়েছে তো? আচ্ছা, ভালো থাকবেন, যান।
যেটা পাইলাম ওটা অনেক।
মালদা নাগরিক উন্নয়নের
কম্বলই দিয়ে নেন। ষাটজন আগে তাদের এক্সট্রা নেই? না না নেই, একটু বসেন ওখানে। হ্যাঁ,
হুম
ওই না, ওইদিকে দেখেন।
হুম।